পথ চলার প্রতিটি ধাপে আমরা ছিলাম, আছি এবং থাকব, এই অঙ্গীকারে যমুনা Bank পদার্পণ করল তার গৌরবময় ২৫তম বছরে। আধুনিক ও উদ্ভাবনী ব্যাংকিং সেবা, ঝুঁকিমুক্ত বিনিয়োগ এবং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতি অবিচল প্রতিশ্রুতির এক নতুন অধ্যায় শুরু হলো এই মাইলফলকে। এ উপলক্ষে এক অনাড়ম্বর আয়োজনের মধ্য দিয়ে ব্যাংকের প্রধান কার্যালয় সহ সকল শাখা ও উপশাখায় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। এই আনন্দঘন মুহূর্ত উদযাপন করতে ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান রবীন রাজন সাখাওয়াত, পরিচালনা পর্ষদের সদস্যবৃন্দ, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মির্জা ইলিয়াসউদ্দিন আহমদ এবং ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। 25 years of trust and transformation এই স্লোগানের মধ্য দিয়ে যমুনা Bank তুলে ধরেছে তার অতীতের নির্ভরযোগ্যতা এবং ভবিষ্যতের ইতিবাচক রূপান্তরের প্রতিশ্রুতি। সামনে যাত্রা আরো দীর্ঘ, আরো চ্যালেঞ্জিং, আরো সম্ভাবনাময়। দেশের আর্থসামাজিক উন্নয়নে যমুনা Bank তার নিষ্ঠাবান ভূমিকা অব্যাহত রাখবে, এমন প্রত্যাশা রেখেই প্রতিষ্ঠানটি এগিয়ে যাচ্ছে আগামীর পথে। সমৃদ্ধির এই পথ চলায় সাথে থাকার জন্য ব্যাংকের চেয়ারম্যান রবীন রাজন সাখাওয়াত সকল গ্রাহক, পৃষ্ঠপোষক এবং শুভানুধ্যায়ীদের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানান। যমুনা Bank ভালো Bank.
যে আমরা এই আনন্দের দিনে সবার সাথে আমাদের এই আনন্দটা আমরা ভাগাভাগি করতে চাই। আমাদের সম্মানিত গ্রাহকবৃন্দ এবং যারা আমাদের কোনো না কোনোভাবে আমাদের স্টেক হোল্ডার, আমাদের সাথে সম্পৃক্ত, আমাদের উন্নয়নের সাথে যারা সবসময় সম্পৃক্ত হয়ে আসছে, সবাইকে আজকের এই দিনে আমি জানাই আন্তরিক অভিনন্দন। আমরা সবসময় চাই যে যমুনা Bank সার্ভিসের প্রতি আমাদের সবসময় খেয়াল থাকবে, যে আমাদের যারা স্টেক হোল্ডার, আমাদের যারা গ্রাহক, তাদের সার্ভিস আমাদের উন্নতকরণ। আমরা অলরেডি আমাদের সর্বক্ষেত্রে যে আমাদের সমস্ত কিছু যেন আমরা অটোমেশনের মাধ্যমে যেন সার্ভিসটাকে এনশিওর করতে পারি, সে ব্যবস্থা অলরেডি আমরা শুরু করেছি এবং চালু হয়ে গেছে অলরেডি। আমরা নতুন আইটিতে অনেক ডেভেলপমেন্ট এনেছি। এখন যে সমস্ত চ্যালেঞ্জ ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আছে, যেমন ধরেন রিকভারি এনপিএল, নন পারফর্মিং লোনে জর্জরিত সমস্ত Bank, এমন কিছু আমি চাই যে এমন কিছু প্রোডাক্ট যদি করা যায় বাজারে, যে তাদের জন্য আমাদের চিন্তা করতে হবে। একসময় তাদের নিয়ে আমরা বেঁচেছি, এখন তাদেরকে আমাদের বাঁচাতে হবে। সেই জন্য আমাদের নতুন নতুন কিছু ইনোভেশন, কোনো ডেরিভেটিভস আমাদের আনতে হবে, যেটার মাধ্যমে ওনারা উত্তরণ হয়।